নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলেই জানেন ইতিমধ্যে যে কুম্ভ মানে মহাকুম্ভ, যেটা নিয়ে আজকে সারা ভারতবর্ষে কিন্তু একটা আলোড়ন তৈরি হয়েছে। মহাকুম্ভতে কিছুদিন আগে আমরা দেখলাম কি প্রায় 30 জনের মতন মারা গেছে সরকারি হিসেব বলছে, বেসরকারি হিসেব বলছে 146 জন মারা গেছেন ইতিমধ্যে। এমনকি সেখানে খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে না। কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে ফুটেজ আমরা দেখতে পাচ্ছি তাতে অনেক সাধু সন্ন্যাসীরা বলছেন সেখানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, কোনো রকম প্রবলেম নেই, সবাই ঠিক মতন আসছে। মানে কোনটা ঠিক আর কোনটা বেঠিক অনেকেই কিন্তু বুঝতে পারছেন না। আমরা এসেছি কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শবনমদির কাছে। শবনমদির কাছে জানতে চাইবো যে এই বিষয় কি মানে প্রশাসন কি ভূমিকা নিয়েছে এবং প্রশাসনের ভূমিকায় কতটা সন্তুষ্ট সেটা আমরা জানতে চাইবো। দিদি, কি হচ্ছে আর কি আপনারা কি সন্তুষ্ট?
নমস্কার, তোমরা এই আমার চ্যানেলের মাধ্যমে আমার যে বক্তব্য পেশ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বলবো এই যে যোগীরাজের যে অরাজকতা রাজত্ব চলছে সেইটা একটা প্রমাণ। কারণ এই সরকার যেভাবে মানুষকে সারা বিশ্বে সারা দেশের মানুষকে নির্বিশেষে বলেছিল যে নিশ্চিত নিরাপত্তা এবং খাবার থেকে জল থেকে সবকিছু বন্দোবস্ত ব্যবস্থা একেবারে এই ক্যাটাগরি। কিন্তু গতকাল অবধি আমরা দেখলাম যারা পদপৃষ্ঠ হয়ে মারা গেল এবং অসংখ্য লোকেদের কোনো এখনো ট্রেস নেই। কত যে মারা গেছে, 30 না 30,000 না 30 লাখ, সেটা এখনো কেউ জানি না আমরা। এটা যদি আজকে আমাদের কলকাতা, আমাদের পশ্চিমবঙ্গে হতো এবং আমাদের সরকার যদি এইভাবে এরম ভাবে ব্যবস্থা নিতেন, তাহলে আমাদের এইখানে একটা মানে বিশাল ঝামেলা চলে আসতো, আইনি মামলা চলে আসতো, রাজ্য সরকারের গদি ছাড়ার কথা চলে আসতো। সর্বোপরি এখানে একটাই হচ্ছে যে যোগী রাজ যে ভোট ব্যাংকিং এর জন্য যে আসন্ন বিধানসভার ভোট আছে সেটা প্রজেকশন করতে চেয়েছিল এই কুম্ভ মেলা দিয়ে। প্রচুর হিন্দু মানুষকে সংগঠিত করে দেখাতে চেয়েছিল ভোট ব্যাংকসটাকে, এবং মোদিও সেটা চেয়েছিলেন যে তার ভোট ব্যাংকসটাকে সিকিউর করবে এই কুম্ভ মেলা দিয়ে। সেটাই মোদির আর অমিত শাহর একটা প্রতিলিপি প্রতিচ্ছায় রয়েছে এই ভোট ব্যাংকসের ছিনিমিনি ছেলে খেলা।
সেইখানে যে কুম্ভ মেলাটা তাদের কাছে একটা তাসের ঘর হয়ে রয়েছে এবং সেইখানেতে যেভাবে ব্যবস্থা নেওয়ার কথা বলবে যে হ্যাঁ অসংখ্য লোক গেছে, তার বেশি লোক গেছে, যাবে তো, এটা তো 144, যদি তাদের কথায় সন্তদের কথা বলা হয়, সন্ন্যাসীদের কথায় 144 বাদে আমরা এর ভেরিফিকেশন করছি না, আমরা এর রিসার্চ করছি না। যদি আমরা বলি কুম্ভ মেলা এসছে 144 বছর বাদে, আবার কবে আসবে 144, তখন আমরা জীবিত থাকবো না, তার জন্য তার লোভে কুম্ভ স্নান, তার পাপ পুণ্য স্নান আমরা করতে যাচ্ছি। সেইখানেতে যদি তাই হয়, সেই ব্যবস্থাটা তো আরো দৃঢ় হবে, আরো প্রসারিত হবে, আরো নিশ্চিত হবে, আরো মানুষকে সেইভাবে প্রশাসন সেইভাবে টেন্ট বানাবে, রাস্তাঘাট সেইভাবে নিয়ন্ত্রণ করবে, ট্রেন নিয়ন্ত্রণ করবে, ফ্লাইট নিয়ন্ত্রণ করবে। সেখানে হ্যাভক একটা দাম, যে দাম আজকে আমার সাংবাদিক বন্ধুরা বলছে যে 10 টাকার ঘুগনি 60-70 টাকায় পাওয়া যাচ্ছে, পুরো রাস্তা ট্রাফিক জ্যাম, যেখানে খাবার দাবার জল অবধি পাওয়া যাচ্ছে না, এবং সেখানে সবেতে হাইক করে রেখেছে। এইগুলো হবে কেন? অব্যবস্থা কেন চলবে? যোগীরা যে সবসময় বুলডোজার চিন্তা ভাবনায় যেত, সেই বুলডোজার চিন্তা ভাবনায় কুম্ভ মেলায় আনেনি যে আমার সেই অ্যাডমিনিস্ট্রেটিভ, আমি দক্ষ অ্যাডমিনিস্ট্রেটর হয়ে চলবো। আমাদের মমতা ব্যানার্জি কিন্তু অনেক দক্ষ অ্যাডমিনিস্ট্রেটর। আমাদের এখানে গঙ্গাসাগর মেলা হয়েছে, সেখানে কিন্তু টয়লেট থেকে আরম্ভ করে জল থেকে খাবার থেকে প্রতি সময় ভলেন্টিয়ার্সদের পরিষ্কার করানো, এবং ওখানে প্রচুর অপরিষ্কার। আমার বন্ধু বান্ধব যাচ্ছে, বলছি প্লাস্টিকের প্যাকেট এমন ফেলে রেখেছে, মানে পিছলে যাচ্ছে পা, কোনো নিয়ন্ত্রণ নেই কিছুর। মানে উপচে ভিড় তো হবেই, আমাদের পপুলেশন, আমাদের ওভার পপুলেটেড কান্ট্রি, আমাদের দেশে কোনো পপুলেশনের কোনো সেন্সর নেই, কোনো ব্যবস্থা নেই। সেই দেশে যখন এইসব মেলা হবে, মানুষের সেন্টিমেন্ট, ইমোশন কাজ করবে যে ধার্মিক, আমি আগে গিয়ে পূর্ণ স্নানটা করি। সেখানে দলে দলে মানুষ যাবে, বিভিন্ন রাজ্য থেকে মানুষ যাবে, বিদেশ থেকে আসবে, এটা তো কাম্য। সেই জায়গাটা প্রশাসক হিসেবে Yogi Adityanath has been miserably failed. এবং সেইখানে তারা এই যে আজকে প্রশাসনটাকে যেভাবে ছিনিমিনি খেলা খেলেছে, যে তাদের প্রতিচ্ছবি আজকে বিজেপিতে ভালোভাবে দেখা গেছে, যে আজকে হিন্দু ধর্ম নিয়ে, সনাতন ধর্ম নিয়ে এত বেশি তারা দিখাবা করে, কিন্তু আজকে এই কুম্ভ মেলায় মানুষ, মানবিকতা কোথায় গেল? যে অত পদপৃষ্ট মানুষদের তাদের ট্রেস নেই, কে নিখোঁজ হয়ে গেছে, তাদের ডেড বডি গুলো পোস্টমর্টম না করে দেশে বিভিন্ন রাজ্যে ফিরিয়ে দিচ্ছে কেন?
এই প্রশ্নটা প্রতিটা মানুষের জাগছে, কেন এটা হবে, কেন সেই অন্যায় হবে? আমরা কি পাকিস্তানে রয়েছে যে এইভাবে পাঠিয়ে দেবে, বাংলাদেশে রয়েছে যে পাঠিয়ে দেবে? বিভিন্ন রাজ্যে মানুষকে এরম ভাবে মৃত দেহ পাঠিয়ে দিচ্ছে এবং মৃত্যু মিছিলটাকে ধামাচাপা দেওয়ার জন্য হ্যাঁ মোদি বলছে যোগীরাজকে আমি বারবার ওনার সাথে কন্ট্যাক্টে রেখেছি। কিসের কন্ট্যাক্ট? আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট ওদের যেভাবে সাহায্য করে, যেহেতু বিজেপির রাজ্য সরকার বলে যেভাবে ওরা সাহায্য পায়, সেটা বাংলা বঞ্চিত। আজকে যে যে জায়গায় বিজেপি রাজ্য সরকার নেই, সেখানে রিজিওনাল পার্টি রয়েছে, যেরকম আমাদের এখানে মমতাদির পার্টি, কিংবা বিভিন্ন স্টেটে যেটা আপের দিল্লিতে, যেখানেই হোক না কেন সেইখানে তারা বঞ্চিত কেন্দ্রীয় সরকারের থেকে। তাহলে কেন্দ্রীয় সরকারের এখনো সাহায্য দিয়ে সেইভাবে হেলিকপ্টার ড্রোন দিয়ে কিছুই করতে পারলো না, কিন্তু দিদি তো একটা গঙ্গাসাগর মেলায় দেখিয়ে দিল কিভাবে এয়ার অ্যাম্বুলেন্স রেখে, কিভাবে ড্রোন দিয়ে মানুষকে কিভাবে নিরাপত্তা, তাদের খাওয়া দাওয়া, এটা তো প্রশাসনের দক্ষ প্রশাসকের কাজ। আমাদের মমতাদি একজন দক্ষ প্রশাসক, বারবার উনি আবির্ভূত হয়েছেন এবং উনি এটাকে এস্টাবলিশ করেছেন ভারতবর্ষে যে উনি একজন কত বড় দক্ষ প্রশাসক। এই আজকে বর্তমান রাজনীতি পরিস্থিতিতে এই যোগীরাজ আজকে যে পুতুল নাচের মতন ছিনিমিনি খেলছে, সেটা কিন্তু আগামী দিনে বার্তা যাচ্ছে অন্য। এবং ওখানের যে মানুষরা যাচ্ছে তারা কিন্তু একটা, তাদের মধ্যে একটা বিচ্ছিন্ন মতবাদ নিয়ে ফিরে আসছে যে যোগীরাজ যেভাবে বলেছিলেন সেইভাবে কোনোভাবেই অ্যারেঞ্জমেন্ট নেই এবং মানুষরা পুণ্যস্নানের লোভে যাচ্ছে, যে করে হোক, মানে বলবে এত গাড়ি কেন যাচ্ছে, তাই জন্য তো ট্রাফিক জ্যাম। এইগুলোকে তো করতে হবে যে এত হাজার হাজার গাড়ি আসবে, কোনটা ক্লিয়ারেন্স করে দিতে হবে আগে, কোনটাকে রুখতে হবে। এই অ্যাডমিনিস্ট্রেশন গুলো তো বিভিন্ন ভাবে স্তরে টায়ার সিস্টেমে কাজ করবে, কোনোটাই করেনি। রাস্তায় যখন এরম গাড়ি বোঝাই মানুষ, তখন ওখানে সিলিন্ডার খুলে রান্না করে, রান্না গ্যাস ওভেন জ্বালিয়ে রান্না হচ্ছে। মানে কত বড় মানুষের বিপদ প্রতিটা মুহূর্তে রয়েছে ওখানে। কিন্তু মানুষ একটাই হচ্ছে ধার্মিক সেন্টিমেন্ট, যে পুণ্য লাভ, পুণ্য স্নান করার জন্য, এটা সব হিন্দুরাই আমরা চাইবো। কিন্তু তার যে দক্ষ প্রশাসক হয়ে সেটা কিন্তু আমাদের এই যোগী রাজ দেখাতে পারেনি, বরঞ্চ জঙ্গলি রাজ করে ছেড়ে দিয়েছে। এবং এখানে এখনো আজকে সুপ্রিম কোর্টেও মামলা হয়েছে, যেখানে একটা পিল লিটিগেশন হয়েছে যে কত মানুষ মারা গেছে তার একটা স্ট্যাটিস্টিক দিক রাজ্য সরকার, যোগীরা সেটাও দিতে পারেনি, টাইম নিয়েছে। তো এইভাবে তাদের চলছে অরাজকতা, জঙ্গলরাজ। আবার আমাদের বাংলাকে কম্পেয়ার করতে আসে এই বিজেপি, এই দলের দলদাসরা, তারা বলতে আসে বাংলা কি। বাংলা প্রতি মুহূর্তে দেখিয়ে দিয়েছে what Bengal thinks today, India thinks tomorrow. এটাই বলবার আছে যে যোগীরাজ যেভাবে কাণ্ড কারখানা করে চলছে, সেই বুলডোজার টেম্পারামেন্ট অ্যাটিটিউড কিন্তু তার মনোভাবে নেই যে কুম্ভ মেলাটাকে সেইভাবে সাজিয়ে গড়ে তোলা, যেখানে মানুষ অসংখ্য অসংখ্য ভিড় হবেই। কেন কুম্ভ যদি 144 বছর বাদে আসে, মানুষ ভিড় করবেই, আসবে, উপচে পড়বে ভিড়, যে হিসেব থাকবে তার বেশি হিসেবে যাবে মানুষ। 27 তারিখ অব্দি এভাবেই ছুটে যাবে এবং তাদের পুণ্য স্নানের জন্যই ছুটবে। কিন্তু প্রশাসক হিসেবে তিনি সেই দক্ষ প্রশাসকটা দেখাতে পারেননি আজও।
দিদি, এইখানে আমার একটা প্রশ্ন আছে, যে কারণেই বলছি এই ভিড় হওয়ার পেছনে কিন্তু একটা প্রজেকশন আছে। কেন বলছি, আজকে যোগীরাজের ওখানে দেখা যাচ্ছে যে প্রথম মমতা কুলকুলানি থেকে শুরু করে বিভিন্ন সিনেমা আর্টিস্ট যেরকম হেমা মালিনী একই জায়গায় গিয়ে স্নান করেছেন, স্নান করেছেন হচ্ছে অমিত শাহ। এনারা যদি 64খানা ঘাট তৈরি করা হয়েছিল, সেই 64টা ঘাটে যদি পাট পাট করে বিভিন্ন ঘাটে স্নান করতো, তাহলে মানুষজনও কিন্তু বিভিন্ন ঘাটে গিয়ে স্নান করার প্রবণতা দেখাতো। কিন্তু এখানে দেখা যাচ্ছে একটি মাত্র ঘাটে গিয়েই সবাই স্নান করেছে, আর যার ফলে প্রতিটা মানুষের চিন্তা ভাবনা ঢুকে গেছে যে ওই সংযম স্থলে গিয়েই স্নান করব। এইটা একটা কারণ। আর বিরোধীরা কিছু লোক বলছে যে কংগ্রেস আমলে নাকি এর থেকেও বাজে পরিস্থিতি তৈরি হয়েছিল, এটা কি মনে হয়?
দেখুন, এই রাজনীতি করা, এই নোংরা নীতি করা, কংগ্রেস কি করেছে, বিজেপি কি করেছে, পরবর্তী রাজ্য সরকার কি করবে, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনি যে জায়গাটা বললেন, সেলিব্রিটি ঘাট করে তৈরি করে দেওয়াটাই হচ্ছে সব থেকে মানে কাল হয়ে রয়েছে আমাদের সাধারণ মানুষ, জনসংখ্যার জন্য। জনগণকে প্রতিটা ঘাটে যদি স্লটেড করে দিত, তাহলে কিন্তু এই ধরনের পদপৃষ্ঠ হয়ে যার সংসারে যে মা গেছে, বাবা গেছে, বউ গেছে, ছেলে মেয়ে গেছে, তারা তো আর ফিরে আসবে না। তাদের তো জীবন দিতে পারবে না। 25 লাখ টাকা কোনো জীবনের সাথে কম্পেনসেশন হয় না। সেইখানে এই জায়গা থেকে বলা যায় যে প্রথমেই হচ্ছে কেন্দ্রীয় সরকার কিংবা সেলিব্রিটিদের অনেক সংযম হওয়া উচিত ছিল। এটা হচ্ছে সবার জন্য পুণ্য স্নান, কোনো কারোর পার্টিকুলারলি স্পেসিফিকেশন করে পুণ্য স্নান ঘাটের মতন করে দেওয়া উচিত ছিল না। সেটা করেছে যোগী, সেটা যোগীরাজ সেটাকে মদত দিয়েছে এবং তাতে কি করেছে, ওই ঘাটটা একেবারে পুরো ডিমার্কেটেড ঘাট হয়ে গিয়ে করা হয়েছে সেলিব্রিটি, এবং তারা ভাবছে ওই সংযম স্থলটাই ওই পুণ্য জায়গায়, ওখানে গেলেই বেটার হবে। সেইগুলো আমাদের নেতাদের ভালো করে চিন্তাধারা, কিন্তু আমাদের নেতারা তো জনগণের জন্য চিন্তা করে না, তারা চিন্তা করে নিজেদের জন্য। অমিত শাহ বোটে ট্রাভেল করছে, সেখানে তার ওয়াইফ আছে, যোগীরাজ আছে, ব্ল্যাক ক্যাটস আছে, অমুক সিকিউরিটি আছে। তা জনগণের জন্য তারা ভোট পেয়ে আসে, কিন্তু জনগণের জন্য কেউ চিন্তাই করে না। একমাত্র আমাদের মমতাদি জনগণের জন্য চিন্তা করেন, তার জন্য গঙ্গাসাগর মেলাটাও সেইভাবে তৈরি করেছেন, সেইভাবে হয়েছে, এবং সেখানে কোনো পদপৃষ্ঠ কিংবা কোনো দুর্ঘটনা নেই। তো অতএব এখানে ব্রিজ ভেঙে পড়ে যাচ্ছে, রাস্তা ভেঙে পড়ে যাচ্ছে, এত ভিড়ের ওপর ভিড় হচ্ছে, উপচে পড়ছে, সেই অ্যাকাউন্টেবিলিটি গুলো হবে কেন? সেইখানেতে প্রশাসন সেইগুলো জানবে যে কুম্ভ মেলা এরম রাশ হবে, ট্রেন ফ্লাইটে 50,000 টিকিট, ট্রেনে টিকিট নেই, আরএসি তেও নেই, ওয়েটিং লিস্টে নেই, মারধর করে নামিয়ে দিচ্ছে ট্রেন থেকে অন্য রাজ্যের লোকেরা। এই অরাজকতা চলবে কেন? এইখানে পুণ্য লাভ করতে যাচ্ছে, কিন্তু অরাজকতা চলার কোনো কথাই নয়। আপনি বড় বড় জায়গায় যান, বিদেশে যান, হজ করতে যাচ্ছে, ওখানে তো মানে হাজার কোটি লোক যায় হজ করতে, ওই ওখানে তো গিয়ে ওইসব হচ্ছে না। কিংবা আজমির শরীফে চাদর চড়াতে যায় কত লোক, সারা বিশ্বে প্রতিদিন যায়, ওইখানে হচ্ছে না। দেখতে হবে যে প্রশাসন কিভাবে এটাকে ট্যাকল করছে, সেই ট্যাকলটা ওদের হচ্ছে ভোট ব্যাংক। ভোট ব্যাংকসের জন্য যা ইচ্ছে কর, ভোট ব্যাংকসের জন্য তুমি যদি নিজে দক্ষ প্রশাসক না হয়, তোমার এখানে প্রতিলিপি আনো যে ভোটের জন্য আমি আজকে এই করেছি, এটাই আমার অ্যাডভার্টাইজমেন্ট পাবলিসিটি। এটা এদের পাবলিসিটির জন্যই এটা কাজ। এরা এত অ্যাডভার্টাইজমেন্ট করেছে, যেটা আমার সাংবাদিক বন্ধু একদম সুন্দরভাবে বললেন যে খাট পেয়ে যাচ্ছে হেমা মালিনী। হেমা মালিনীর ইন্ডিয়ান পলিটিক্সে কি কন্ট্রিবিউশন আছে? সেলিব্রিটি, তাই তিনি রাজ্যসভার মেম্বার হয়েছে, লোকসভার পরে জিতে এসছেন কি হেরে এসছেন সেটা বড় কথা নয়, কিন্তু জনগণের জন্য যে ভাবনা যে না আমি জনগণের মতনই আমি স্নানঘাটে স্নান করবো এবং স্নানঘাটগুলো কোনো ডিমার্কেশন হবে না, স্পেসিফিকেশন হবে না, প্রতিটা স্লটেড হয়ে সবাই করবে। এই এক্ষুনি বেঁধে দাও, বাঁশ দিয়ে ঘিরে দাও, লোকেরা তাই জন্য পাবো না স্নান করতে বলে ছুটছে, একটা জায়গায় স্ট্যান্ডেড করে বলছে ওখানেই স্নান করো, ডুব করে বলে নোংরা মানে পটি অব্দি ভাসছে।
প্লাস্টিক, পটি, ফুল মূল ও তো ছেড়েই দিন, মানে ওখানে গেলে লোক যে কি ডিজিজ নিয়ে আসছে তার কিছু নেই। কিন্তু মানুষের একটাই সেন্টিমেন্টাল ধার্মিক যে এত বছর বাদে আসছে, যদি পুণ্য স্নানটা হয়, এই জন্যই তো দলে দলে যাচ্ছে মানুষ। প্রতিদিন 27 তারিখ অবধি তারা যাবে। তো এই এখনো যদি না শেখে এই সময়, তাহলে পরে আর কবে যোগীরা শিখবে? কবে তিনি he will take a lesson from his mistakes? They will never take a lesson. তারা ভোট ব্যাংকস এর জন্য যা পারে, যতদূর নামতে পারে তারা করতে পারে। এটাই তাদের ধর্ম আর এটাই তাদের কর্ম।
দর্শক, আমরা আপনাদের কাছে তুলে ধরলাম এই কারণেই, কারণটা হচ্ছে যে মহাকুম্ভে যে ভিড়টা হচ্ছে এবং ভিড়ের যে মূল কারণ, সেই কারণটা কিন্তু আমরা চাইছিলাম আপনাদের সামনে তুলে ধরতে। তাই শুধুমাত্র যে আমি একটা স্নান করলাম, স্নান করে পুণ্য লাভ করলাম, সেটা কিন্তু সম্ভব নয়। সেটাকে সম্ভব করতে গেলে 64টা ঘাটকে ব্যবহার করতে দেওয়া হতো, এটা কিন্তু করা হচ্ছে না এবং যার ফলেই এই ধরনের বিপদ কিন্তু নেমে এসছে। তাই যারা এখনো মনে করছেন যাবেন বলে চিন্তা করছেন বা যারা পুণ্য লাভ করার চেষ্টা করতে চাইছেন, সেখানে গিয়ে একটু সাবধান হবেন এবং সঠিকভাবে সঠিক জায়গায় গিয়ে স্নান করবেন। এটুকু পরামর্শই আপনাদের দেওয়ার। আর আপনারা দেখলেন সংবাদ আবির্ভাবের এই অমূল্য সংবাদ। যদি আপনাদের কোনো প্রয়োজনে লাগে বা কোনো কমেন্ট আপনারা করতে চান, অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।